কিরে বিচু, তুই নাকি ভালো গল্প বলতে পারিস? আমাদেরকেও শোনা দেখি একটা গল্প।
ঠিক আছে, তাহলে তোমাদেরকে একটা গল্প বলি। তাহলে শোনো মন দিয়ে। সমুদ্রের মাঝখানে এক জাহাজ প্রচণ্ড ঝড়ের কবলে পড়েছে, পড়ে সেটা তো লন্ডভন্ড হয়ে গেছে। সেই জাহাজে বেঁচে যাওয়া এক যাত্রী ভাসতে ভাসতে এক নির্জন দ্বীপে এসে পৌঁছলো। জ্ঞান ফেরার পর সে প্রথমে আল্লাহর কাছে প্রাণ খুলে ধন্যবাদ জানালো তার জীবন বাঁচানোর জন্য। প্রতিদিন সে দ্বীপের তীরে এসে বসে থাকতো, যদি কোনো জাহাজ এদিক দিয়ে আসে তাকে বাঁচায় এই উদ্দেশ্যে। কিন্তু সে প্রতিদিনই হতাশ হয়ে ফিরে যেত। এরই মধ্যে সে সমুদ্র তীরে একটি ছোট একটি ঘর বানিয়ে ফেলল। সমুদ্রে মাছ ধরতো, বন থেকে ফলমূল শিকার করত, এগুলো খেয়ে সে বেঁচে থাকতে লাগলো। এর মধ্যে সে একদিন খাবারের খোঁজে বনে গেল। বন থেকে ফিরে এসে দেখলো তার রান্না করা চুলা থেকে আগুন লেগে সব তার ঘর সহ সব কিছু পুড়ে ছাই হয়ে গিয়েছে, আর সেই ধোঁয়া পুরো আকাশে উঠে গিয়েছে। লোকটি এসে চিৎকার করে উঠল, হায় আল্লাহ, তুমি আমার ভাগ্যে এটাও রেখেছিলে। পরদিন সকালে এক জাহাজের আওয়াজে তার ঘুম ভাঙল। জাহাজটি সে দ্বীপের দিকে তাকে উদ্ধার করার জন্য আসছিল। সে অবাক হয়ে বলল, তোমরা কিভাবে জানলে যে আমি এখানে আটকা পড়ে আছি? জাহাজের ক্যাপ্টেন জানালো, তোমার জ্বালানো ধোঁয়ার সংকেত দেখে। আচ্ছা, তোমাদেরকে যে গল্পটা বললাম, এই গল্পটা থেকে তোমরা কি শিখলে আমি একটু বলো দেখি।
এই গল্প থেকে আমরা বুঝলাম আল্লাহ তাআলার পরিকল্পনাই সর্বোত্তম পরিকল্পনা। তুমি ঠিক বলেছ সুমু, আল্লাহ তাআলা সাহায্যকারী, তিনি মহান।